অতিরিক্ত করারোপের কারণে শেরপুরের নালিতাবাড়ি উপজেলার স্থল বন্দর দিয়ে ভারতীয় পাথর আমদানি বন্ধ থাকায় কোটি কোটি টাকা রাজস্ব হারাচ্ছে সরকার এতে বিপাকে পড়েছেন শতাধিক আমদানিকারক বেকার হয়েছেন কয়েক হাজার শ্রমিক সমস্যার সমাধানে সংশ্লিষ্ট কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ করেছেন ব্যবসায়ীরা শেরপুর প্রতিনিধি মনিরুল ইসলাম মনিরের রিপোর্ট জানাচ্ছেন ফরিদুর রহমান ভারতের মেঘালয় ঘেঁষা সীমান্তবর্তী জেলা শেরপুরের নালিতাবাড়ি উপজেলার নাকুগজ স্থলবন্দর এটি গত বছরের নভেম্বরে এই বন্দর দিয়ে ভারত থেকে পাথর আমদানিতে অতিরিক্ত রোপ করেন শেরপুরের সহকারী রাজস্ব কর্মকর্তা ফরিদুল আলম এরপর থেকে বন্ধ রয়েছে পাথর আমদানি অসহযোগিতার কারণে ভারতীয় কর্তৃপক্ষের নির্দেশনা অনুযায়ী ছয় চাকার ট্রাকে বারো টন পাথর পরিবহন করা হলেও পঁচিশ টন পাথরের রাজস্ব দাবি করে বাংলাদেশের কাস্টমস কর্তৃপক্ষ একইভাবে দশ চাকার ট্রাকে ভারত থেকে একুশ টন পাথর পরিবহন করা হলেও আটাশ টনের রাজস্ব দাবি করা হয় আগে ভারত ও ভুটান থেকে এই বন্দর দিয়ে প্রতিদিন শতাধিক ট্রাকে পাথর আমদানি হলেও প্রায় এক বছর ধরে শুধুমাত্র ভুটান থেকে আসছে দশ থেকে পনেরো ট্রাক পাথর ফলে কোটি কোটি টাকা রাজস্ব হারাচ্ছে সরকার যা মাল আনবো আমরা তাই ট্যাক্স দিই কিন্তু আমাদের কাস্টম নাইলতে পারি যে কাস্টম অথরিটি আছে এবং এসি সাহেব আছে ওনাদের কথা হলো বারো চাকার গাড়িতে পঁচিশ টন লিখে আনতে হবে আপনাদের একুশ চাকার গাড়িতে ৪০ টন লিখে আনতে হবে বন্ধ মসল মজবেরা এফোর্ট বন্ধ আমরা শ্রমিক আমরা বেকার আমরা কাজ কাম নাই আমরা কি করে চলি সম্প্রতি ভারতীয় পাথর বোঝাই কয়েকটি ট্রাক নাকুগা বন্দরে আসলে একই শর্তের বেড়া আটকে দেয় কাস্টমস কর্তৃপক্ষ এ বিষয়ে মতামত চাওয়া হলে কোনো কথা বলেননি শেরপুরের সহকারী রাজস্ব কর্মকর্তা ব্যবসায়ীদের অভিযোগ হচ্ছে যে তারা বারো টন এবং একুশ টন করে মাল আনে আপনারা বারো টনের ক্ষেত্রে পঁচিশ টন এবং একুশ টনের ক্ষেত্রে আঠাশ টনের চল্লিশ ট্যাক্স আপনারা দাবি করেন এর কারণটা কি দেশের সব স্থলবন্দর দিয়ে পরিবহনের পরিমাণ অনুযায়ী রাজস্ব আদায় করা হলেও একমাত্র নাকুগা স্থলবন্দরেই বেশি রাজস্ব দাবি করা হচ্ছে এ বিষয়ে সরকারের সংশ্লিষ্ট কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ করেছে আমদানিকারকরা ফরিদ রহমান জিটিভি নিউজ